আসসালামু আলাইকুম, আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, owner of Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর অরিজিনাল ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি নিয়ে। এই শাড়ির মধ্যে আমাদের কাছে আপনারা এই মুহূর্তে তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। এগুলো একদমই অফারে যাবে। এই শাড়িগুলো আপনারা একদমই অফারে পাবেন। ঈদের সময় যারা আপনাদের আত্মীয় স্বজনের স্বজনকে গিফট করতে চান, বোন ভাবি বা আত্মীয় স্বজনকে যারা গিফট করতে চান, তারা একদম রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো আপনারা নিয়ে সবাইকে এগুলো আরও অনেক বেশি রেঞ্জ বলতে পারবেন। আমরা একদম রিজনেবল প্রাইসে, মানে এটা অফার প্রাইস পুরো রমজানে থাকবে, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। তো সেম আমার পরনে যে শাড়ি, এই শাড়িটা আপনাদেরকে একটু করে দেখাই। এটা দেখেন, এই যে এটা হবে খুব সুন্দর একটা আসলা, খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। টার্সেলগুলো কিন্তু সুতার টার্সেল। এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। উপরে নিচের পাড় একদমই সেম। পুরো শাড়িটা হবে এই যে জরি সুতার লেস দিয়া, পুরো শাড়িটা হবে জরি সুতার লেস বসানো। এটা ব্ল্যাক এবং চকলেট কালারের একটা শাড়ি। এই শাড়িটা দেখেন অনেক সুন্দর। এটা হবে আমাদের খুব সুন্দর একটা বড়ি, এটা হবে আমাদের কুচি, এটা হবে আমাদের কুচি, এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস। পুরো ব্লাউজ পিসে থাকবে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর চুমকি বসানো এবং পিওর কটনের একটা ব্লাউজ পিস। এই ব্লাউজ পিসের মধ্যে কোনো রকম আস্তরের কাপড় দিতে হবে না, একটুকের মধ্যে আপনারা বানিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা শাড়ি, এই যে দেখেন। এটার মধ্যে বাকি আর দুইটা কালার আছে, এগুলো আপনাদেরকে একটু খুলে দেখাবো। সম্পূর্ণ অফারে পেয়ে যাবেন। এই শাড়িগুলো আমরা সারা বছর সেল করি পঁচিশশো পঞ্চাশ টাকা করে, আপনারা এই মুহূর্তে পাবেন অনলি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর আপনারা যদি তিনটা শাড়ি একসাথে অর্ডার করেন সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন, সেম আর একটা শাড়ি খুলে দেখাই। আর এটা হবে আমাদের আরেকটা কালার। এটা হবে এই যে দেখেন, এটা উপরের পাড় নিচের পাড় কালার যেরকম একদম সেমই চলে আসছে। এটা বটল গ্রিন কালারে হবে আর বডিটা হবে এরকমই, যেটা দেখা যাচ্ছে একদম নাইনটি নাইন পার্সেন্ট কালার চলে আসতেছে। অনেকে মনে করে এই কালার শাড়ি হয়তো আমাকে মানাবে না, ওই কালার ওকে মানাবে, আমাকে মানাবে না। আসলে এরকম কোনো কথা নাই। আপনি প্রোডাক্টটা কীভাবে পরতেছেন, আপনি যদি একটু করে সুন্দর করে গুছিয়ে যদি ব্লাউজটা বানান এবং শাড়ির সাথে ম্যাচিং করে যদি জুয়েলারি সহ যদি সুন্দর করে পরেন, এমনিতে দেখবেন যে কোনো প্রোডাক্ট সবাইকে সুন্দর লাগে। শ্যামলা বলে সুন্দর লাগবে না, ফর্সা হলে সুন্দর লাগবে, এমন কোনো কথা নাই। মেইন কথা হচ্ছে আপনি জিনিসটা কীভাবে গুছিয়ে পরতেছেন। এই যে এটা হবে আমাদের খুব সুন্দর একটা টার্সেল দেওয়া আছে পুরো শাড়িতে। এটা হবে আমাদের উপরের পাড়, দেন এটা হবে আমাদের নিচের পাড়। পুরো শাড়িতে এগুলো সবগুলো জরির লেজ দেওয়া থাকবে পুরো শাড়িতে।
এটা আমাদের খুব সুন্দর বডি, একদম প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কালার চলে আসতেছে। আপনারা ছবিতে ভিডিওতে ভালো করে দেখবেন, দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া, ইভেন ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না। এই পুরো রমজানে আপনারা এই শাড়িগুলো অফারে পেয়ে যাবেন। তো আপনারা যেখানে যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে আমাদের একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে zero one six one two three nine eight double zero three, zero one six one two three nine eight double zero three. আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা যেখানে মন চায় সেখানে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডারটা করে নেবেন। এটা আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হবে বটল গ্রিন কালারের ব্লাউজ পিসের মধ্যে থাকবে এগুলো সবগুলো সিকোয়েন্সের কাজ করা, চুমকি বসানো। দেখেন পিওর কটনের একটা ব্লাউজ পিস, এই ব্লাউজ পিসের মধ্যে কোনো রকম আস্তরের কাপড় দিতে হবে না। এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি। হুম জাস্ট আরেকটা কালার আছে, ওটা একটু করে খুলে দেখাবো। আর এটা হবে, এটা চকলেট কালারও বলতে পারেন, কলিজা কালারও বলতে পারেন। এই যে এটা খুবই সুন্দর একটা কালার, যে কালার একদম সেম কালার চলে আসতেছে। অনেক সুন্দর একটা শাড়ি। আমাদের যেই তিনটা কালার আছে এগুলো একটা চেয়ে একটা সুন্দর। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা, আসলার মধ্যে অনেক সুন্দর টার্সেল দেওয়া আছে। এটা হবে আমাদের খুব সুন্দর একটা উপরের পাড়, এটা হবে আমাদের খুব সুন্দর একটা নিচের পাড়। আর এটা হবে আমাদের পুরো বডিতে এগুলো সবগুলো জরির লেস দিবা। অনেক সুন্দর, এগুলো যে এমন না যে উঠে যাবে এরকম না, এগুলো উঠবে না, যদি এটা আমার জন্য পাঠিয়ে দিন। এই যে এটা আমাদের খুব সুন্দর একটা, এটা আমাদের বডি অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা বডি। আর এটা হবে আমাদের কুচির সাইড। আপনারা যারা আমাদের থেকে শাড়ি অর্ডার করেন, থানামারা শাড়ি বলেন, যেই শাড়ি বলেন, সেগুলোর সাথে আপনারা আত্মীয় স্বজন এবং বোনদেরকে দেওয়ার জন্য হলেও এখান থেকে চাইলে নিতে পারেন। তারা কিন্তু একদম কম দামের মধ্যে অনেক ভালো গিফট পেয়ে যাবে। এগুলো আমাদের থেকে আপনারা নিয়ে সবাইকে টিকে পঁচিশশো টাকায় বলতে পারবেন। আর এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, কলিজা কালার। এই যে অনেক সুন্দর একটা কালার, পুরো ব্লাউজটা হবে একদম পিওর কটনের উপরে সিকোয়েন্সের কাজ করা, মানে চমকি বসানো কাজ করা। এই যে দেখেন, তো আপনাদের যে এই তিনটা কালার থেকে যার যে কালারটা ভালো লাগে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।